কক্সবাজারে এই সময়ে সবচেয়ে লাক্সারিয়াস হোটেলের নাম বেওয়াচ। সাগরের একেবারে কাছের লোকেশন। হোটেলের পশ অভিজাত স্ট্রাকচার, চোখ ধাঁধালো মনোমুগ্ধকর ভেতরের সব ডিজাইন, সুবিশাল লবি, বিলাসবহুল হোটেল রুম, আর সেই রুমের লবি থেকেই পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের ভিউ। একই সঙ্গে কক্সবাজারে সেরা infinity swimming pool, rooftop restaurant, live concert সহ আরও লাক্সারিয়াস সব সুবিধা মুগ্ধ করবে যে কাউকে। চলুন দর্শক, এবার বেওয়াচের ভেতর বাহির ঘুরে দেখব। সাথেই থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। দর্শক, এবারের যাত্রা পর্যটন নগরী কক্সবাজারে। দেখাবো বেওয়াচ। ঢাকা থেকে গ্রিন লাইনের ডাবল টেকার বাসে করে আমাদের যাত্রা কক্সবাজার। দর্শক, চলে আসলাম কক্সবাজার। যেহেতু কক্সবাজার আসা, তাই বেওয়াচে যাবার আগে চলুন দর্শক, এক নজরে পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক ১২০ কিলোমিটার বালুকাময় কক্সবাজার সমুদ্র সৈকতের পাখির চোখে চমৎকার সব ভিউ দেখে নেই। এবার কক্সবাজারের ডলফিন মোড় থেকে একটা অটো নিয়ে মেরিন ড্রাইভের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে প্রায় ৪০ মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত বেওয়াচে। বেওয়াচের সুবিশাল এই রিসেপশনটা যে কাউকে মুগ্ধ করবে। একজন গেস্ট সেই হোটেলের লবি আর রিসেপশন দেখে সেই হোটেল সম্পর্কে ভালো মন্দ ধারণা হয়ে যায়। সেদিক থেকে এখানকার লবি এরিয়া আসলেই চমৎকার। এই লবিটা যেভাবে সাজানো হয়েছে সেটা নিঃসন্দেহে চমৎকার এবং দৃষ্টিনন্দন। আর এ কারণেই লবিকে বলা হয় পুরো হোটেলের নার্ভ সেন্টার। এক কথায় এখানকার অসাধারণ রিসেপশন। লবিতে আসতেই আমাদের welcome drinks দিয়ে অভ্যর্থনা জানানো হলো। এরপর চেক ইন করলাম। বেওয়াচের চেক ইন টাইম দুপুর ২টায়। সেক্ষেত্রে কেউ যদি আগে চলে আসে তাহলে এখানকার রিসেপশনে ওয়েট করতে পারে। আমরা যেহেতু আগে চলে এসেছি তাই হোটেলের বাহিরের ভিউটা দেখতে আসলাম। চলুন দর্শক, এই ফাঁকে বেওয়াচের চমৎকার কিছু ড্রোন ভিউ দেখে নেই।
দুপুর 1:30টার দিকে আমরা রুম পেয়ে গেলাম। রুমের ভেতরে ঢুকতেই আলাদা অন্যরকম একটা প্রশান্তি অনুভব করলাম। রুমটা ওয়েল ফার্নিশড, সেই সাথে চমৎকার ইন্টেরিয়র ডিজাইন। রুমের ব্যালকনি থেকেই সি ভিউটা আপনি উপভোগ করতে পারবেন যদি আপনি সি ভিউয়ের পাশে রুমটা নেন। বেওয়াচে বসেই আপনি সমুদ্রের অসাধারণ গর্জন উপভোগ করতে পারবেন রুমে বসেই। রুমে ফ্রেশ হয়ে এবার এখানকার সুইমিং পুলটা দেখতে আসলাম। রুমের ব্যালকনি থেকে সমুদ্রটা যত না সুন্দর, এই সুইমিং পুল থেকে সমুদ্রটা আরও বেশি সুন্দর দেখায়। সুইমিং পুলের নীল স্বচ্ছ পানি আর নীলাকাশ মিলে একাকার। বেওয়াচের এই সুইমিং পুলটা সত্যি অসাধারণ, যা আপনাকে মুগ্ধ করবেই। কক্সবাজারের সেরা ইনফিনিটি সুইমিং পুল এটাই। এখানে আসলে আপনি আর যেতে চাইবেন না। এছাড়া এই বেওয়াচে রয়েছে স্পা এবং ফিটনেস সেন্টারও। দর্শক, এবার বেওয়াচের ভেতরের কিছু সৌন্দর্য দেখাবো। এখানকার প্রতিটি ফ্লোর অত্যন্ত পরিপাটি এবং নান্দনিক ইন্টেরিয়র ডিজাইনে ভরা। পর্যাপ্ত এসকেলেটর এবং লিফট রয়েছে। প্রতিটি ফ্লোরে কোন দিকে কি কি সেবা পাওয়া যাবে তার একটি দিক নির্দেশনা দেয়া রয়েছে। দর্শক, এবার আমরা চলে আসলাম এই হোটেলের স্কাই লাউঞ্জ বা রুফটপ রেস্টুরেন্টে। সুবিশাল এই লাউঞ্জে বসে সমুদ্র দেখতে দেখতে এখানকার সেরা শেফদের খাবার উপভোগ করতে পারবেন আপনি। দর্শক, এখন চলে আসলাম হোটেলের সামনের এই জায়গাটিতে। এখানে বেওয়াচ লেখা একটি নাম রয়েছে, সেই সাথে অত্যন্ত সুন্দর বাংলাদেশের একটি মানচিত্র স্থান পেয়েছে এই অংশে। গেস্টরা এই অংশে জায়গাটিকে স্মৃতিবন্দী করে রাখতে ছবি তোলেন অনেকেই। দর্শক, এবার চলে আসলাম বাহিরের এই অংশে। বেওয়াচের এই সি বিচটা অন্যরকম, যা আপনি কক্সবাজার শহরের সুগন্ধা, কলাতলী বা লাবণী বিচে পাবেন না। এটাকে কোরাল বিচ বলা হয়। এই ইনানি সমুদ্র সৈকতই সোনালি বালি, প্রবাল পাথর এবং শান্ত পরিবেশের জন্য এখানে অনেকেই ভিড় জমান। কক্সবাজারের জনাকীর্ণ এলাকার বিপরীতে বেওয়াচ প্রকৃতির প্রশান্তির অন্তরঙ্গ এক অবকাশ যাপন। এখানে চাইলে আপনি সূর্যাস্তটা উপভোগ করতে পারবেন।
সন্ধ্যার পর রাতের বেওয়াচ অন্যরকম সুন্দর। এখন আমরা চলে এসেছি বে লাউঞ্জে। এটি বেওয়াচের গেস্টদের জন্য নির্ধারিত। এখানে বাহিরের কেউ অ্যালাউ না। এখানে আপনি সন্ধ্যার পর লাইভ কনসার্টের মাধ্যমে গান শুনে আপনার এই ভ্রমণকে আরও মাতিয়ে তুলতে পারবেন। সেই সাথে নানাবিধ দেশি বিদেশি মুখরোচক খাবার আপনার সময়কে আরও প্রাণবন্ত করে তুলবে। এখানকার মজার একটি আয়োজন আপনার মন কাড়বেই, আর তা হলো বেওয়াচের গেস্টদের জন্য আগুন খেলা নামে দারুণ একটি প্রদর্শনীর আয়োজন করা হয়, যা সবাইকে শতভাগ আনন্দ দিবে। দর্শক, ফিরে এলাম হোটেলে। এখানকার রাতের ভিউটাও অসাধারণ। এটি সামনের অংশ। আসলে এক কথায় অনেকটা আলো ঝলমলে এই বেওয়াচ। এখানে আলোকসজ্জা আর সেই সাথে ছোট ছোট ফোয়ারা এখানকার পরিবেশটাকে আরও বেশি মোহনীয় করে তুলেছে। যাই হোক দর্শক, একটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা এই বেওয়াচে আসবেন তারা অবশ্যই মনে রাখবেন, এখানে চেক ইন দুপুর 2টায় আর চেক আউট পরদিন বেলা 11টায়। বেলা 11টা মানে 11টায়, যদিও দুপুর 12টা হলে ভালো হতো। বেলা 11টায় অনেকের জন্যই সমস্যা হয়ে যায়। পরদিন সকালে আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে হোটেলের চেক আউট করব 11টার মধ্যে। বুফে ব্রেকফাস্টটা বেশ ভালোই ছিল, তাই আপনারাও কক্সবাজার আসতে চাইলে থাকতে পারেন এই হোটেলে। দর্শক, আজ এই পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা আর নতুন কোনো গল্প নিয়ে। নিজের যত্ন নিন আর ভালো থাকুন সব সময়।